এবার বাড়িতেও কিন্তু একেবারে রেস্টুরেন্ট বা অনুষ্ঠান বাড়ির মতো butter naan তৈরি করতে পারবে। এটা তৈরি করার জন্য আমাদের কোনো রকমের তেলের প্রয়োজন হবে না। বিনা তেলে কিন্তু এত সুন্দর butter naan তৈরি হবে শুধুমাত্র জল দিয়ে। হ্যাঁ, এখানে আমি তেলের বদলে জল ইউজ করেছি। এবার তোমরা হয়তো ভাবতে পারো তেলের বদলে জল দিয়ে কিভাবে এই butter naan তৈরি করছি, আর সেটা জানার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এছাড়াও আমি এখানে কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি সেটাও কিন্তু এখানে সব কিছু আমি ডিটেলসে বলে দেবো। আর এই বাটার নানটা তৈরি করার জন্য আমি একটা বাটির মধ্যে দিয়েছিলাম এক চামচ পরিমাণে চিনি। এরপর এখানে এক চামচ পরিমাণে ড্রাই ইস্ট দিয়েছি। তারপর সামান্য পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। এবার এটাকে আমি তিরিশ মিনিটের জন্য একেবারে এভাবেই রেখে দেবো এই ইস্টটাকে অ্যাক্টিভ হওয়ার জন্য। তারপর অন্য একটা বাটির মধ্যে আমি কিন্তু এখানে নিয়েছি তিন কাপ পরিমাণে ময়দা। ময়দাটা অবশ্যই তোমরা নিজেদের পরিমাণ মতো দেবে। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর এখানে দু চামচ পরিমাণে গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধটা কিন্তু এখানে অবশ্যই ব্যবহার করবে। তারপর এটাকে ভালো করে একটু ময়াম দিয়ে নিচ্ছি। আর এই ময়দাটা কিন্তু ভীষণ সুন্দর রকমভাবে ময়াম দিতে হবে। তিরিশ মিনিট হয়ে গেছে। এবার আমি যে ইস্টটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই বাটিটার মধ্যে দেখলাম অনেকটা ফুলে এসছে। তার মানে কিন্তু ইস্ট আমাদের একেবারে সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে এসছে। এরপর সেই ইস্টটাকে আমি অল্প অল্প করে ময়দার মধ্যে দিয়ে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। আর এই সময়টা কিন্তু বেশ সুন্দর করে মেখে নিতে হবে। তারপর অবশিষ্ট যে জলটা সেটা সেই ময়দার মধ্যে দিয়ে দিলাম। ময়দাটা মাখার সময় কিন্তু আমাদের কোনো রকমের গরম জল ব্যবহার করতে হবে না। ময়দাটা মাখার সময় একেবারে আমাদের ঠান্ডা জল দিয়ে এটা মাখতে হবে। এটা কিন্তু খুব সুন্দর করে আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি অল্প অল্প করে জল নিয়ে ময়দাটাকে মাখিয়ে নিচ্ছি। আর তোমরা butter naan কিসের সাথে খেতে ভালোবাসো সেটা একটু জানিয়ে যাও। আমার তো এটা চিকেন বলো বা কাবলি ছোলার কোনো তরকারি বলো, পনিরের তরকারি হলেও কিন্তু চলে, আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমি কিন্তু এখানে দু টুকরো বাটার দিয়েছি। আর এই বাটারটা কিন্তু অবশ্যই এখানে দেবে। এই বাটার দিলে কিন্তু তেলের কোনো প্রয়োজন হবে না। এটা দেওয়ার পর আমি এভাবে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে এটাকে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট হয়ে গেছে, দেখতেই পারছো ময়দাটা ভীষণ সুন্দর রকমভাবে ফুলে উঠেছে। আবার এটাকে হালকা করে একটু হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি।
আর এবার কিন্তু আমি যেভাবে ময়দাটাকে কাটছি, এই ময়দাটা কিন্তু ঠিক এরকমভাবেই কাটতে হবে। তারপর এটাকে একটা থালার মধ্যে আমি সুন্দরভাবে সাজিয়ে নিলাম। যদিও এখানে আমি যে বাটিটায় ময়দা মেখেছি তার মধ্যেই দিয়ে দিলাম। আর এভাবে কিন্তু একে একে এগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি আবার ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা কিন্তু দশ মিনিটের জন্য আমি রেখে দিয়েছিলাম। দশ মিনিট হয়ে গেছে আর এই ময়দাগুলো কিন্তু আবার সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এই ময়দাগুলোকে ভালো করে একটু বেলে নেব। আর এটা বেলার সময় কিন্তু তোমরা ওপরে ডেকোরেশনের জন্য ধনেপাতা বা সামান্য পরিমাণে কালো জিরেও দিতে পারো।
ছিল না তাই আমি দেইনি। আমার কাছে থাকলে অবশ্যই কিন্তু ছিল।
তোমাদের কাছে সেই মুহূর্তে এগুলো অ্যাভেলেবেল সামান্য ধনেপাতা কেটে আর ওপর থেকে কালো জিরে ছড়িয়ে দিতে পারো, দেখতে কিন্তু সুন্দর লাগে। ময়দার যে ডোগুলো আমি তৈরি করে রেখেছি সেগুলোকে এবার রুটির মতো করে বেলে নিলাম। আর এটা বেলার সময় কিন্তু আমাদের কোনো রকম তেলের ব্যবহার করলে হবে না, এটাকে কিন্তু গুঁড়ো ময়দা দিয়ে বেলতে হবে। তারপর একটা তাওয়া নিয়েছি, তাওয়াটা কিন্তু সুন্দর রকমভাবে গরম করে নিয়েছি। এরপর যে রুটিটা আমরা বেলে নিয়েছিলাম সেটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম আর চারি সাইড থেকে কিন্তু জল দিয়ে দিলাম। এটাই কিন্তু আসল টেকনিক। আমি যে আগেই বললাম না তেল ছাড়া এই নানটা আমি তৈরি করব, হ্যাঁ এটা কিন্তু তেল ছাড়া জল দিয়ে তৈরি করলাম। তারপর এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম, একেবারে মিডিয়াম আছে। পাঁচ মিনিট হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ এটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তারপর একটা সাইড আমি উল্টে দিলাম আর তারপর সামান্য পরিমাণে জল চারিদিক থেকে ছড়িয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। দুটো সাইড কিন্তু ভীষণ সুন্দর রকমভাবে আমার লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি সামান্য পরিমাণে বাটার দুটো সাইডে সুন্দরভাবে লাগিয়ে নিলাম। তারপর বাটারটা দেওয়ার পর আরও একবার এপিট ওপিট একটু সেঁকে নিলাম। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর butter naan বাড়িতে তৈরি হয়ে গেছে। অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।